আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিতের আমি জ্যামিতি সম্পাদ্য ১ নম্বর সম্পাদ্য করব, হচ্ছে 126 পৃষ্ঠার সম্পাদ্য ১, ঠিক আছে? তো চলো আমরা দেখি সম্পাদ্য ১-এ আমাদের যেটা করতে বলা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। অর্থাৎ আমাদের একটি রেখাংশ আঁকতে হবে, কিন্তু সেটা কিন্তু হতে হবে নির্দিষ্ট, ঠিক আছে? চলো আমরা সম্পাদ্য একটা আমরা শুরু করি, ঠিক আছে? তো আমরা যেটা করব, যেহেতু আমাদের নির্দিষ্ট একটি রেখাংশ আঁকতে হবে, তো আমরা মনে করি যে আমরা 4.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আমাদের আঁকতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এই কথাটা লিখে নিই যে মনে করি আমাদের 4.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের 4.7 দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে। আর এই রেখাংশটা আঁকতে গেলে আমাদের মিনিমাম একটা রুলার লাগবে, অর্থাৎ একটা স্কেল লাগবে। তো রুলারের সাহায্যে আমরা এই 4.7 দৈর্ঘ্যের আমরা রেখাংশটি অঙ্কন করব, ঠিক আছে? তাহলে যেহেতু প্রথম স্টেপে আমরা যেটা বলবো সেটা হচ্ছে সংক্ষেপে আমরা কাজটা কিভাবে করব সেটা আমরা প্রথম স্টেপে বলবো। তারপরে সেকেন্ড স্টেপে আমরা সে কি কি ধাপে আমরা কাজগুলো করেছি বা করব সেগুলো আমরা দ্বিতীয় ধাপে একটু বৃহৎভাবে দ্বিতীয় স্টেপে আমরা বর্ণনা করব। প্রথম স্টেপে যেহেতু আমরা সংক্ষেপে আমরা বলবো কীভাবে আমরা কাজটা করব, তো প্রথম স্টেপটা কিন্তু আমরা লিখতেছি। প্রথমে আমরা লিখেছি যে মনে করি আমাদের 4.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে। আর এই রেখাংশটা আঁকতে গেলে আমাদের একটি রুলার লাগবে। তো আমরা লিখবো রুলারের সাহায্যে 4.7 সেন্টিমিটার দূরত্বে, কি লিখবো, রুলারের সাহায্যে 4.7 সেন্টিমিটার দূরত্বে দুইটি বিন্দু এ ও বি চিহ্নিত করি, এটা আমরা লিখবো, ঠিক আছে? দুইটি বিন্দু এ এবং বি চিহ্নিত করি, এ এবং বি চিহ্নিত করি। এটা আমরা কি করবো কিভাবে, রুলারের সাহায্যে। আর রুলারের সাহায্যে নিয়ে আমরা কি করব, 4.7 সেন্টিমিটার দূরত্বে দুইটি বিন্দু এ এবং বি চিহ্নিত করব, ঠিক আছে, করি। এবং শুধু বিন্দু চিহ্নিত করলেই তো হবে না, বিন্দু দুটো আমাদের কি সংযোগ করে দিতে হবে। আর সংযোগ করলে যেটা পাবো আমরা সংযোগ রেখা পাবো। তাহলে আমরা লিখবো চিহ্নিত করি এবং সংযোগ রেখা অঙ্কন করি। হ্যাঁ, তাহলে সংযোগ রেখা অঙ্কন করলে আমরা এবি বিন্দু দুটি সংযোগ রেখা অঙ্কন করলে আমরা এবি রেখাংশটি পেয়ে যাব। পেয়ে গেলে তো আমাদের কাজ হয়ে গেল, কারণ আমাদের বলছে যে 4.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে। আর এবি যেহেতু 4.7 দূরত্বে দুইটি বিন্দু আমরা যোগ করে দিলে সংযোগ রেখা যেটা পাবো সেটাই হবে আমাদের যেই রেখাটি আমাদের আঁকতে হবে সেই রেখাটি আমরা পেয়ে যাব, ঠিক আছে?
তো সংক্ষেপে আমি প্রথম স্টেপটা আমাদের সংক্ষেপে বলতে হবে, সংক্ষেপেই কিন্তু আমরা বলেছি প্রথম স্টেপে আমরা কাজটা কিভাবে করব। দ্বিতীয় স্টেপে আমরা কয়েকটি ধাপে যেহেতু কাজগুলো করব সেটা একটু বিশদভাবে আমরা বর্ণনা করব এবং অঙ্কন করব, ঠিক আছে? এই জন্য আমরা লিখব যে নিচের ধাপগুলির মাধ্যমে, যেহেতু আমরা দ্বিতীয় ধাপে কয়েকটি ধাপে কাজটি করব, তাহলে আমরা লিখব যে নিচের ধাপগুলো অনুসরণ করে আমরা নিখুঁতভাবে আমরা কি করতে পারি, আমরা নিখুঁতভাবে রেখাংশ অঙ্কন করতে পারি, রেখাংশ পারি, এই কথাটা আমরা লিখে নিব, ঠিক আছে? তারপরে আমরা আমাদের ধাপগুলো বর্ণনা করব। প্রথম ধাপে আমরা কি করব? প্রথম ধাপে আমরা সহজ একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে আমরা একটি সরলরেখা অঙ্কন করব, ঠিক আছে? এই যে আমরা এইভাবে একটা সরলরেখা অঙ্কন করব, দুই পাশে দুইটা তীর চিহ্ন দিব এবং এর উপরে জাস্ট একটা বিন্দু আমরা নিব এবং সেই বিন্দুটা আমরা এ দিয়ে চিহ্নিত করব, এ দিয়ে চিহ্নিত করব। তো এই কথা চলো আমরা লিখে ফেলি। প্রথম ধাপে আমরা কি করেছি, প্রথম ধাপে আমরা কি করেছি চলো লিখে ফেলি যে আমরা প্রথম ধাপে একটি রেখা বা রেখাংশ অঙ্কন করি, একটি রেখা বা একটি রেখাংশ অঙ্কন করি, ঠিক আছে? এবং এর উপর একটি বিন্দু, এর উপর একটি বিন্দু কি এ চিহ্নিত করি, এ চিহ্নিত করি। এই কাজটা তো আমরা করেছি। এই যে আমরা কি করেছি, একটি রেখাংশ অঙ্কন করেছি এবং এর উপর একটি বিন্দু এ চিহ্নিত করেছি। এটা হচ্ছে আমাদের ধাপের প্রথম কাজ। এরপর আমরা দুই নম্বর ধাপে কি কাজ করব? দুই নম্বর ধাপে আমরা কম্পাস দিয়ে কাজ করব, ঠিক আছে? এই যে আমরা বলছি নিচের ধাপগুলো অনুসরণ করে, এখানে আমরা আরেকটা কথা লিখবো, নিচের ধাপগুলো অনুসরণ করে রুলার এবং কম্পাসের মাধ্যমে, কারণ আমাদের রুলার না, পাশাপাশি আমাদের কম্পাসও লাগবে, ঠিক আছে? কাজে আমরা লিখবো নিচের ধাপগুলো অনুসরণ করে রুলার এবং কম্পাসের মাধ্যমে নিখুঁতভাবে রেখাংশ অঙ্কন করতে পারা যায় বা পারি। যেহেতু রুলার দিয়ে আমরা একটি কাজ করেছি, এখন আমরা কম্পাস দিয়ে কাজটা করব, ঠিক আছে? রুলার দিয়ে কি কাজটা করেছি, রুলার দিয়ে কিন্তু আমি এটা ফ্রি হ্যান্ড দিয়ে গেছি, কিন্তু তোমরা এই রেখাটা রুলার দিয়ে অঙ্কন করো। রুলার দিয়ে যে কোনো একটা দাগ টানবে সোজা করে, এরপর এর উপর একটি বিন্দু এ নিবে, ঠিক আছে? এরপরে দ্বিতীয় ধাপে আমরা কম্পাস দিয়ে কাজ করব। কম্পাস দিয়ে কি কাজ করব, আমরা কম্পাসের যেহেতু দুইটি প্রান্তবিন্দু আছে, দুইটি কম্পাসের দুইটি ইয়ে আছে, প্রান্ত আছে, তাহলে কম্পাসের একটি প্রান্ত কি করব, একটি প্রান্ত আবার এ বিন্দুতে বসাবো, এখানে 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 কম্পাসে এই সরলরেখায় কাজ নয়, আমাদের কম্পাস দিয়ে প্রথম কাজটা হচ্ছে আমরা একটি রুলার নিব বা স্কেল নিব। স্কেলটা আমরা জাস্ট যেখানেই বসাবো। বসানোর পরে কম্পাসের একটি প্রান্ত আমরা কি করব, কম্পাসের যে জিরো দাগ আছে সেই জিরো দাগে আমরা স্থাপন করব এবং অপর প্রান্তটি নির্দিষ্ট পরিমাণ ফাঁক করে 4.7 দাগে নিয়ে বসাবো। এই কাজটা আমাদের দ্বিতীয় ধাপে এই কাজটা করতে হবে। কি করব আমরা, আমরা কি লিখব যে কম্পাস দিয়ে কি করব, কম্পাসের একটি প্রান্ত রুলারের শূন্য দাগে স্থাপন করব আর অপর প্রান্ত প্রয়োজন অনুসারে ফাঁক করে 4.7 দাগে বসাবো। তৃতীয় কাজটা আরও সহজ। তৃতীয় কাজটা কি, জাস্ট আমরা এই দ্বিতীয় কাজে যে কাজটা করেছিলাম যে একটি কম্পাসে এক প্রান্ত রুলারের শূন্য দাগে বসাইছি, অপর প্রান্ত নির্দিষ্ট পরিমাণ ফাঁক করে 4.7 দূরত্বে বসাইছি। এরপরে তৃতীয় ধাপে আমরা কম্পাসটা সাবধানে তুলব, সাবধানে তুলব। এই কথাটা আমরা লিখে ফেলি যে এখন কম্পাসটি সাবধানে সাবধানে তুলব, কম্পাসটি সাবধানে তুলব এবং এই তুলে কি করব, এবং তুলে এক প্রান্ত এর এক প্রান্ত এর এক প্রান্ত এই এ বিন্দুতে স্থাপন করব। ঠিক আছে, এই এক প্রান্তে এ বিন্দুতে বসাবো, এক প্রান্ত এ বিন্দুতে বসাই, এক প্রান্ত এ বিন্দুতে বসাই এবং অপর প্রান্ত কি করব, এবং অপর প্রান্ত দিয়ে, এবং অপর প্রান্ত দিয়ে, অপর প্রান্ত দিয়ে এই রেখাংশ বরাবর কি রেখাংশ বরাবর, রেখাংশ বরাবর, রেখাংশ বরাবর। তাহলে এক প্রান্ত এই বিন্দুতে বসালাম এবং অপর প্রান্ত দিয়ে রেখাংশ বরাবর আরেকটি বিন্দু বি চিহ্নিত করব। ঠিক আছে, তাহলে অপর প্রান্ত দিয়ে রেখাংশ বরাবর বি বিন্দু চিহ্নিত করি, বি বিন্দু চিহ্নিত করি, বি বিন্দু চিহ্নিত করি। চার নম্বর ধাপটা আমি এখানে লিখে ফেলি। তাহলে আমরা এ বিন্দু চিহ্নিত করলাম, বি বিন্দু চিহ্নিত করলাম, তাহলে এ বি রেখার যে দূরত্ব সেটা কিন্তু 4.7 সেন্টিমিটার, কারণ কম্পাসের দূরত্ব 4.7 সেন্টিমিটার। তাহলে এ বি রেখার রেখাংশ, এ বি রেখাংশ বলবো, হ্যাঁ এ বি রেখাংশ। তাহলে এ বি রেখাংশ রেখাংশের দৈর্ঘ্য 4.7 সেন্টিমিটার। এই পর্যন্ত লিখলেই কিন্তু আমাদের সম্পাদ্য ১ হয়ে যাবে। এই পর্যন্ত লিখলে আমাদের সম্পাদ্য ১ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্টস করবে। এভাবে কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস 6-এর সমস্যাগুলো ইনশাআল্লাহ আমি সমাধান করব। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। আমি এখানে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।